যে কাজটি করতাছস খুব খারাপ করতাছস, এ দূর করে দিয়ে গেলাম, এ দূর করে দিয়ে গেলাম।
এটি মনে রাখিস, একদিন একদিন মনে রাখিস।
এই কথাটি মনে রাখিস তোরা, মনে রাখিস।
তুই মারবি তো বিরুদ্ধে করবি, মারবি আছে, মারবি তুই, তুই মা
মারবি নাকি? মারবি, মারবি, মারবি তুই, মারবি তুই।
মারামারি কথা
তো তুই কেডা আটকে না? আমরা ভোট দিতাম না, তুই আটকে না কেডা?
না কইলে না থাকে আমি দিয়েছি আলাদা কথা।
তুই জোড়া ইয়া করছ করে
তাহলে আমরা ভোট দিয়ে যেতাম না, ভোট দিয়ে যেতাম না, না আমরা ভোট দিয়ে যেতাম না।
ভোট কি আমরা দিতাম না? না ফারাজ, তুই তো আমরা ভাড়ার লোক না, তুই তো আমরা ভাড়ার লোক না, তুই আর একটা ওয়ার্ড, তুই যারা আছে তারা কবি,
কেউ কইবেন কিচ্ছু রে
কে তারা কোনোদিন কইছি না আমরা কোনোদিন কই পারবো নি?
কোনোদিন দুই কথা হয়েছে নাকি ওর লোকে?
হ্যাঁ, ভোট দিয়ে কোনোদিন হয়েছে নি?
কোনোদিন দুই কথা হয়েছে নি তার লোকে?
তুই আমরা লোক না কিন্তু আবু না কই পারবো কেউ? তারা কোনোদিন আমরা কিছু করছি
না এমন সিস্টেম আসলো লঙ্কা কোনোদিন কিতা গোয়ালদা এমন সিস্টেম আসলো নি কোনোদিন? কোন এটি যেটি করতাছ সেটি মনে করিস না, বালা করতাছ, বালা করতাছ, সেই কথাটা কইতাছি না।
না, আমরা ওয়ার্ডে কেউ কোনোদিন কইছি বলে তোরা আইস না কোনোদিন কই পারবো নি কেউ? সারা ভাড়ার মানুষ
আমরা ভোট দিতে মাইছি, ভোট দিয়ে যাম আমরা।
যা তো যা, খুদা জানে কথা কইছে, যা যা তোকে কইছি, যা গিয়া, যা গিয়া,
আবু দেখ, এইটি ইটা বালা না কিন্তু, ইটা বালা না কিন্তু। ভোট দিতাম না, ফাটা দিলে যামগা, কিন্তু ইটা বালা না, ইটা বালা না, দূরে করে দিলাম।
যা গিয়া, যা
তুই কিন্তু আমরা লোক না, আমি তোরা এদের
এইসব ইটা বালা না,
তুই যা গিয়া, যা।
দিলাম, তুই কিন্তু এটা করিস। আরে তুই করিস, তুই করিস, তুই মারিস, তুই যেটা মন এটা করিস, কিন্তু এটা ঠিক না।
এইসব ইটা বালা না,
কিন্তু তুই নিমল এটা কি ঠিক?
এইসব ইটা বালা না কয়ে দিলাম। এটি আপনারা বয়স্ক আছেন, আপনারা বয়স্ক আছেন, আপনারা একটু ডাক দেন।
ভোট দিতাম নাহলে এটা হলো আলাদা ব্যাপার। আটকে দিবা,
এগুলো দিয়ে আপনারা বয়স্ক আছেন, আপনারা ডাক দেন।
আমরা এদিকে আটকে দাও,
এই ছবিটা কিন্তু লুলঙ্গা আসলো না দাদা, লুলঙ্গা এই ছবিটা লুলঙ্গা, অন্তত লুলঙ্গা আসলো না।
ঠিক আছে? এটা আমরা জানা রইলো, এটা মনে রাখো। আমরা না করে কিন্তু ভোট দিতাম না।
আপনারা রেডি করছেন, এটি লুলঙ্গা আসলো না। আমরা ভোট আমরা দেবো, আমরা দিয়াতাম না। আপনারা থাইকা সেটা আজকে এইসব কাজ করতেছে, এটি আপনারা দেখেন না।
আর থেকে আমরা খারাপ লোক নেই।
রেডি করতেছস, যার কতই করতেছস সেটি বালা করতেছস না, কিন্তু তোরা যে কাজটি করতেছস যাবো না যাবো, এটা লুলঙ্গা জায়গাটা কি তোর? তোর নি জায়গাটা, তোর জায়গাটা এটা।
কথা মানুষ করে কথা বাড়াচ্ছি তুই।
যে কাজটা করতেছস বালা করছস না।
কদিন থাকবি তুই বেটা?
কয়দিন রাখবি? কয়দিন, কয়দিন আটকে রাখবি? বাবুলা তোর লোকে কিন্তু আজকে 40 বছর ধরে চলি, 40 বছর ধরে চলি, তোর লোকে কোনোদিন দুই কথা হয়েছে না, তোর লোকে কোনোদিন দুই কথা হয়েছে না, কিন্তু আজকে এই ঘটনাটি করতেছে, তুই কত ডাক দিলি না বাবুল?
100 বার বন্ধু ঠিক এনো কি দেখ রাত কি আছে
আমরা কি ভোট দিতাম না? আমরা কর বাধা দিব কেন?
আমরা অধিকার নাই, ভোট দেওয়ার অধিকার নাই, ভোট দেওয়ার অধিকার আসেনি আমরা,
কেন বাধা দিব না?
আমার কি আছে?
ভোট দেওয়ার অধিকার আমরা আসেনি।
আপনারা করছে কথা দীর্ঘদিন ধরে রাজনীতি খবর চাইছে, রাজনীতি করতো। আপনারা বলে নিমল লাগালে মাল্লা বলে তোমরা যাও, তোমরা রাজনীতি করো। তে কোন কোন দিনের তে?
অনেকে আমরা কেউ আইতাম না, তো না করে দিই আমরা।
বলে আমরা পাড়া যাই সব না করে দেই, আইতাম না, ভোট দিতাম বইলা। দে তোরা ভোট, আমরা ভোট বেড়াই দে তোরা। যে কাজটি করতাছস, খুব খারাপ করতাছস, এ দূর করে দিয়ে গেলাম।
মনে রাখিস।
এ দূর করে দিয়ে গেলাম। এই কথাটি মনে রাখিস তোরা, মনে রাখিস এই কথাটি। একদিন একদিন এটি রেজাল্ট পাইবি। এ দূর করে দিলাম।
না, না, আমরা
এ দূর রেজাল্ট পাইবি। এ দূর রেজাল্ট পাইবি।